2023-এর ইতালির নুল্লাস্তা বা ওয়ার্ক পারমিট কি আর বের হবে না? এক ভাইয়ের প্রশ্ন। আজকের ভিডিওতে সেটাই জানানোর চেষ্টা করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। যে প্রশ্নটা দিয়ে প্রথমে শুরু করলাম, এক ভাই প্রশ্ন করেছেন। আমার মনে হয় এই প্রশ্নটা অনেকেরই, যারা 2023-এ আবেদন করেছেন। 2023-এ আবেদন কিন্তু দুই সময় হয়েছে। একটা হচ্ছে 22-এর ফ্লুসিতে আবেদন হয়েছে 2023 সালের 27শে মার্চ এবং তারপরে, এবং 2023-এর ফ্লুসিতে আবেদন হয়েছে ডিসেম্বরে 2, 4 এবং 12 তারিখে। প্রথম যে আবেদনটা 2023-এর মার্চের যে আবেদনটা 22-এর ফ্লুসিতে, এই আবেদনের নুল্লাস্তা আর না ওঠার সম্ভাবনাই বেশি, মানে হয়তোবা 0% বা 1% হয়তোবা আছে সম্ভাবনা। কারণ 22-এর ফ্লুসির যে কোটা ছিল, বর্ধিত কোটা সহ 40,000, সেটা I think সব মানে ম্যাক্সিমাম শেষ হয়ে গেছে, হয়তোবা দু একটা থাকতে পারে। কারণ আমরা দেখেছি এই বছর 2024-এর জানুয়ারি মাসেও কিন্তু নুলস্তা উঠেছে 22-এর ফ্লুসির, মানে যারা 23-এর মার্চে আবেদন করেছিলেন বা মার্চের 27শে মার্চের পর যারা আবেদন করেছিলেন বা 27শে মার্চ আবেদন করেছিলেন, সেই ক্ষেত্রে এখন সম্ভাবনা নাই বলতে গেলেই চলে যারা 23-এর মার্চে আবেদন করেছিলেন। ট্রেন যাচ্ছে। আচ্ছা, এখন আসি 2023-এর ডিসেম্বরে যারা আবেদন করেছিলেন তাদের কি অবস্থা, তাদের কি আর নুলস্তা উঠবে কিনা? 2, 4, 12 তারিখে যারা আবেদন করেছিলেন 1,36,000 কোটার বিপরীতে যারা আবেদন করেছিলেন, দেখেন এই মাসেও কিন্তু অনেক নুল্লাস্তা উঠেছে। অনেক বলতে অনেক বলবো না, বাট ভালো নুল্লাস্তা উঠেছে। এবং আরেকটি কথা হচ্ছে 2023-এর এই যে ফ্লুসি, 1,36,000-এর যে ফ্লুসি, এই ফ্লুসির যে কোটাটা, এটা যখন বন্টন করা হয় তখন কিন্তু সম্পূর্ণ বন্টন করা হয়েছিল না। পরবর্তীতে এই কিছুদিন আগে কিন্তু আবার নতুন করে কোটা বন্টন করা হয়েছে, আমরা বলতে পারি কোটা বাড়ানো হয়েছে, মানে 1,36,000-ই কিন্তু আছে, বাড়ানো হয় নাই। বাট যেহেতু আগে যখন প্রাথমিক অবস্থায় বন্টন করা হয়েছিল তখন সম্পূর্ণ বন্টন করা হয়েছিল না, সেজন্য এখন প্রায় 10, 15, 16 হাজারের মতো কোটা কিন্তু নতুন করে বন্টন করা হয়েছে। এবং যখনই বন্টন করা হয়েছে তখন কিন্তু ইতালির অনেক শহর থেকে, যেসব শহরে কোটা বাড়ানো হয়েছে, সব শহরে মেবি কোটা বাড়ানো হয় নাই, তবে অনেক শহরে কোটা বাড়ানো হয়েছে, ম্যাক্সিমাম শহরে কোটা বাড়ানো হয়েছে। আমি একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে পুরো লিস্টটাই আছে। আপনারা যদি জানতে চান যে কোন কোন শহর থেকে কোটা বাড়ানো হয়েছে 23-এর ফ্লুসিতে, ডিসেম্বরের যে ফ্লুসি, তাহলে আপনারা দেখে নিতে পারেন। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব যদি মনে থাকে আর কি, যখন আপলোড দিই তখন। আচ্ছা, এখন আসি যে কোটা যখন বাড়ানো হলো তারপরেই কিন্তু প্রচুর পরিমাণে নুলস্তা উঠেছে, যেহেতু বেশ ভালো কোটা বাড়ানো হয়েছে, 15 থেকে 16 হাজার কোটা বাড়ানো হয়েছে। এবং কোটা বাড়ানোর আগেও কিন্তু এই মাসে সংবাদ পেয়েছিলাম যে নুলস্তা কিন্তু উঠেছে 23-এর ফ্লুসির, মানে 23-এর ফ্লুসি ডিসেম্বরে যারা আবেদন করেছিলেন। তার মানে হচ্ছে এখনও কিন্তু সম্ভাবনা আছে, যেহেতু কোটা রিসেন্ট সময় বাড়ানো হয়েছে, এখনও সম্ভাবনা আছে। সো আপনি আপনার মাধ্যমের সঙ্গে যোগাযোগ করেন, আপনার শহর, আপনি যে শহর থেকে আবেদন করেছেন ওই শহরে কোটা বাড়ানো হয়েছে কিনা। যদি কোটা বাড়ানো হয়ে থাকে তাহলে আপনার সম্ভাবনা এখনও অনেক ভালো আছে, আর যদি কোটা না বাড়ানো হয়ে থাকে তাহলে সম্ভাবনা একটু কম আছে, এই আর কি। সো এই হচ্ছে আপডেট। আপডেট বলতে যেহেতু এক ভাই প্রশ্ন করেছিলেন সেটার উত্তর দিলাম আর কি। এটা আপডেট বলবো না, মানে ওই প্রশ্নের উত্তর আর কি। এখন আপনারা যদি আপডেট হিসেবে ধরে নিতে চান ধরে নিতে পারেন আর কি। আর 24-এর ফ্লুসি বিষয়ে আজকে কথা বলবো না, আমি বলেছি 24-এর ফ্লুসির তো অবশ্যই কৃষির নুলস্তা আগে ওঠা শুরু হয়েছিল, সম্প্রতি স্পন্সর এবং ডোমেস্টিকের নুলস্তা ওঠা শুরু হয়েছে। এবং কৃষি নিয়ে অনেকেই জানতে চাচ্ছিলেন, কারণ ডোমেস্টিক এবং স্পন্সরের যেহেতু নুলস্তা উঠতেছে, কৃষির অনেক আগে শুরু হয়েছে, এখন কৃষির কি আপডেট সেটা আমি পরবর্তীতে আরেকটা ভিডিওতে বলার চেষ্টা করব। আগে তো আমার জানতে হবে, আগে একটু ইনফরমেশন নিয়ে, ডাটা নিয়ে তারপর আমি কৃষির আপডেট কি 24-এর ফ্লুসির সেটা নিয়ে কথা বলার চেষ্টা করব। সো এই একটু না দাঁড়ালেই নয়, আজকে তো কৃষির বিপরীতে ভিডিও করতেছি। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আসলে ভিডিওতে আমার সাইকেলটা না দেখালেই নয়, this is my সঙ্গী। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে যে আমি এই বিষয়টা জানতে চাই, এই বিষয়ে একটা ভিডিও বানান, সেটা হতে হবে অবশ্যই ইউরোপ রিলেটেড। আর সবথেকে ভালো হয় যদি ইতালি রিলেটেড কোনো প্রশ্ন করেন, যে ইতালিতে যে কোনো প্রশ্ন হতে পারে, তাহলে আমি সেটা নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। আমি যে সব কিছু জানি, সব প্রশ্নের উত্তর যে আমার কাছে আছে, ব্যাপারটা কিন্তু এরকম না। আপনারা যখন প্রশ্ন করবেন, আমি যদি সেই প্রশ্নের উত্তর না জানি, আমি সেটা জানার চেষ্টা করব, তারপর আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। সো এই আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন, এখনও সাবস্ক্রাইব করা হয়নি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখতে পারেন। আশা করি উপকৃত হবেন, অপকৃত হবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।